আসসালামু আলাইকুম। টিএম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আজকে আপনাদের জন্য যে ভিডিওটা নিয়ে আসলাম, এটা হচ্ছে রিচার্জেবল ফ্যানের। সামনে ঈদ, আর ঈদের আগের দিন পর্যন্ত আমাদের যে অফারটা থাকবে, সেই অফার বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে দুইটা রিচার্জেবল ফ্যান আছে, একটা হচ্ছে সুপারস্টার ব্র্যান্ডের আর একটা মিজুকি ব্র্যান্ডের। এই সুপারস্টার ব্র্যান্ডের রিচার্জেবল ফ্যান কিন্তু দেখতে অসাধারণ সুন্দর এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট, চার্জ অনেক ভালো থাকে এবং এই ফ্যানটার গ্যারান্টি আছে আপনার, যদি যে কোনো সমস্যা, ব্যাটারি নষ্ট হলেও আপনাদের চেঞ্জ করে দেওয়া হবে এবং ফ্যানের সমস্যা হলেও চেঞ্জ করে দেওয়া হবে। 7 মাসের কিন্তু এই ফ্যানটার ওয়ারেন্টি। এটার যে সুইচ সিস্টেমগুলো, এগুলো টিপ সুইচ, পুশ টিপ সুইচ, অনেক ভালো কোয়ালিটির। এটার মাঝখানে টিপ দিলে অন হয়, তারপর প্লাস বাটনে টিপ দিলে এরকম পাওয়ার বাড়তে থাকে। দেখেন, এটার পাওয়ার কিন্তু 9 পর্যন্ত ওঠে এবং মাইনাসে টিপলে পাওয়ার কমে। অসাধারণ কিন্তু ঠান্ডা বাতাস। যাদের বাসায় বৃদ্ধ বাবা মা আছে এবং ছোট বাচ্চা কাচ্চা আছে, তাদের জন্য কিন্তু এই ফ্যানটা অনেক ভালো হবে। আপনারা ঈদের আগের দিন পর্যন্ত এই ফ্যানের রেট আমাদের কাছে পাবেন। এই সুপারস্টার ফ্যান গত বছর কিন্তু এই ফ্যানের রেট ছিল আপনার 4500, 4800 এরকম। আর বর্তমানে এটার অফার প্রাইস থাকবে 3850। ঈদের আগের দিন পর্যন্ত আপনারা এই ফ্যানগুলো আমাদের কাছে নিতে পারবেন 3850 টাকা। আর এই মিজুকি ব্র্যান্ডের, এটারও কিন্তু একই সেম সিস্টেম। এটার পিছনে একটা সুইচ আছে, এই সুইচটা অন করলে, এই দেখতে পাচ্ছেন পিছনে একটা সুইচ, এটা অন করলে এটা চালু হয়। এখন হচ্ছে এখানে মাঝখানে টিপ দিলে এটা কিন্তু চালু হবে। এখানে আবার পিছনেও আপনারা অফ করে রাখতে পারবেন, সুইচ অফ করে দিলে এটা অফ। এটারও 6 মাসের গ্যারান্টি আছে। যে কোনো সমস্যা, ব্যাটারির যদি চার্জ না থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা এই মালগুলা আমাদের কাছ থেকে ওয়ারেন্টি সেবা পাবেন। এই মিজুকি ব্র্যান্ডের এটার রেট ছিল গতবার 4200, 4000 গত সিজনে। আর বর্তমানে ঈদের আগের দিন পর্যন্ত এই ফ্যানের রেট থাকবে মাত্র 3550 টাকা। এই ফ্যানগুলো নিতে হলে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের সব জায়গায় আমরা হোম ডেলিভারি করে থাকি এবং যারা দোকানে এসে নেবেন তারা চলে আসবেন টিএম ইলেকট্রনিক্স, মৌখাড়া বাজার, ধনী ফকির মার্কেট। আমাদের দ্বিতীয় শাখা নাটোর সদর প্রচুর হোটেলের পিছনে এবং তৃতীয় শাখা ঢাকা মিরপুর 10 সারজ স্কুল অ্যান্ড কলেজ গেটের ভিতরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।